জশ বাটলারকে অধিনায়কত্বের দায়িত্ব দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড। ইংল্যান্ডের টপ অর্ডার টি টোয়েন্টি বিশ্বকাপে ঘোষিত যে কোনো স্কোয়াডের চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে ইংল্যান্ডকে শিরোপা ধরে রাখার স্বপ্ন দেখাচ্ছেন এই টপ অর্ডার। বিশেষ করে টপ অর্ডারের চার নাম captain Jos Buttler, Jonny Bairstow, Phil Salt এবং Will Jacks, চারজনই রয়েছেন টি টোয়েন্টিতে দুর্দান্ত ফর্মে। চলতি আইপিএলে জশ বাটলার দারুণ পারফর্ম করছেন। রাজস্থান রয়্যালসকে তিনি সেঞ্চুরি করে একটি ম্যাচও জিতিয়েছেন। জনি বেয়ারস্টো পাঞ্জাব কিংসের হয়ে করছেন আইপিএলে দারুণ ব্যাটিং। ফিল সল্ট আইপিএলের নিলামে অবিকৃত ছিলেন, তবে কলকাতা নাইট রাইডার্স তার স্বদেশি জেসন রয়ের রিপ্লেসমেন্ট হিসেবে ফিল সল্টকে সাইন করিয়েছিলেন। বর্তমানে আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন ফিল সল্ট, যার রয়েছে চারশো উনত্রিশ রান। আইপিএলে তিনি ব্যাটিং করছেন একশো তিয়াত্তর স্ট্রাইক রেটে। এছাড়াও ক্যারিবিয়ান মাটিতে টি টোয়েন্টিতে সেঞ্চুরি করার রেকর্ড আছে ফিল সল্টের, তাও সেটি চলতি বছরে। তাই ফিল সল্টও ইংল্যান্ডের টপ অর্ডারে হবে অন্যতম ত্রুপের তাস। সে সাথে Will Jacks, যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে দারুণ পারফর্ম করছেন, টি টোয়েন্টিতে অনেক বড় নাম Will Jacks. দু হাজার বাইশ সালে বিপিএল থেকে তিনি তার পরিচয়টি তুলে ধরেন। পরবর্তীতে তিনি আইপিএলে খেলেন, ইংল্যান্ড জাতীয় দলে খেলেন। উইল জ্যাক্সও হতে পারেন টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের অন্যতম ভরসা। মিডল অর্ডারে রয়েছেন আরও হ্যারি ব্রুক, বেন ডাকেটের মতো ব্যাটসম্যানরা। অলরাউন্ডার হিসেবে আছেন ইংল্যান্ডের সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার মঈন আলী। সে সাথে আইপিএলে পাঞ্জাব কিংসের অধিনায়কত্বের দায়িত্ব পালন করা পেস বোলিং অলরাউন্ডার স্যাম কুরানও আছেন। বিপদের মুহূর্তে লিয়াম লিভিংস্টন হয়ে উঠতে পারেন দারুণ একজন ফিনিশার। পেস বোলিংয়ে জোফরা আর্চারের ফিরে আসা ইংল্যান্ডের জন্য অন্যতম শক্তির একটি কারণ। সে সাথে আছেন অভিজ্ঞ পেস বোলার ক্রিস জর্দান এবং পেস বোলিংয়ে বড় দুই নাম মার্ক উড এবং রিচি টপলি, যারা বিগত দুই বছর আন্তর্জাতিক ক্রিকেটে দারুণ পারফর্ম করছেন। লেগ স্পিনার আদিল রশিদের সাথে আছেন বাম হাতি left arm orthodox spinner Tom Hartley. সে সাথে অলরাউন্ডার মঈন আলী এবং will জ্যাক্সও সাপোর্ট দিবেন স্পিন বোলিংয়ে। তাই বলা যায় ব্যাটিং বোলিং মিলিয়ে ইংল্যান্ড যথেষ্ট শক্তিশালী স্কোয়াড নিয়ে যাচ্ছেন শিরোপা পুনরুদ্ধার করার লড়াইয়ে। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপে যে কোনো দল ফর্মহীনতায় ভুগতে পারেন কিংবা নির্দিষ্ট ফর্মে ভালো খেলতে পারেন, তবে ইংল্যান্ডের টপ অর্ডার নিয়ে বলাই যায় ইংল্যান্ড এই টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের শিরোপা হয়তো পুনরুদ্ধার করে ফেলতে পারেন। ভিডিওটিতে লাইক দিতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Maher Ahmed Mahi, M S Thinkbirds.